মানে মুশফিকুর রহিম আলাদা একটা সফটওয়্যার ভাই, অন্য ক্রিকেটারদের চাইতে আলাদা। সেই জন্যই দেখেন না মুশফিকুর রহিমের ইতিহাসটাও বড়, অনেক বড় ইতিহাসটা। মুশফিকুর রহিম 100 টেস্ট খেলেছে, 100 টেস্ট খেলতে নেমে 100 রানও করেছে। এই ইতিহাসটাও আর কি কোনো ব্যাটসম্যান বাংলাদেশে তো করতে পারেনি, বিশ্বে 11 জন করেছে, মানে 10 জন করেছে, মুশফিককে দিয়ে 11 জন। এর ভিতরে রিকি পন্টিং আছে, স্মিথ আছে, ওয়ার্নার আছে, মানে জস বাটলার আছে, এমন কয়েকজন কিছু প্লেয়ার আছে। আর যা বাকি আছে তারা সবাই কিন্তু আগের প্লেয়ার, অনেক সিনিয়র। আপনি ওই নামটামও ওইভাবে চিনি না, জানিও না। এই আপনার হচ্ছে 90 সালের বা হচ্ছে আপনার ওই 70 সালের প্লেয়ার সবাই। তো যাই হোক, আমাদের এশিয়ার ভিতরে মাত্র তিনজন, মাত্র তিনজন, তাছাড়া সবই বাইরের। ইন্ডিয়ার কেউ নাই। 100 টেস্ট খেলতে নেমে 100 রান করার ইতিহাসটা আমাদের এশিয়ার ভিতরে মাত্র তিনজনের আছে। তো যাই হোক, এটা।